যার বউ বেশি কান দিবে, দেখেন না কিছু করার আগে পেয়াপো ভ্যাবো শুরু করে, ধমক দিয়ে বলবেন রে তোর ঘটনা কি হয়েছে, আগে কান দিব না, ঘটনা আমারে খুইলা ক। তোর কথা শুনে যদি মনে হয় কান্দা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কান্দা হবে। যেই মহিলা কথা বলার আগে কান্দে মামলা জিততে চায়, যার যত চোখে পানি ওর মনের ভিতর তত শয়তান। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, এই বিশ্বাস আপনার আমার আছে না নাই? কোরআনের কথাগুলো শুনলে বলেন তো লাভ না ক্ষতি? উপকার কার? আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার পঁচপান্ন নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথা শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি কোরআন থেকে কথা বলতে চাই, আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেনওয়ালার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। বলেন তো জ্ঞান দেনওয়ালার মালিক কে? আল্লাহ তাআলার কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আমরা শুরু শুরু করছি। সূরার নাম কাউসার। একটু জবান ছেড়ে সবাই ঠোঁট নাড়ায় আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণা সিন্দালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? তাহলে সূরার নাম কাউসার। সবাই আমার সাথে পড়ুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। লিল্লাহি তাকবীর। এদিক খেয়াল করেন, যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের ওপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না না? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়, বলুন সুবহানাল্লাহ। যদিও সূরাটি খুবই ছোট, কিন্তু এর ভিতরে যে আলোচনা আছে, তিনটি আয়াত তিন রাত ধরে যদি আমি আলোচনা করি তারপরেও শেষ করা সম্ভব নয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। একটু মনোযোগ, কানটা খরগোশের মতো খাড়া করবেন, দেখবেন কোরআন শুনলে ভাল লাগবে। মনটা যদি আবু বকরের মতো নরম হয় কোরআন শুনলে ঈমান বাড়বে, আর মনটা যদি আবু জেহেলের মতো পেঁয়াজ গোশ দিয়ে ভরা থাকে কোরআন শুনেও শয়তানি বাড়বে। এখন মনটা কেমন বানাবেন সেটা আপনার ইচ্ছা। আমার ভাইয়েরা, বিশ্বনবীর ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল নাজিল করেছেন, সেই নাজিলের শানে নজুল জানার দরকার আছে না নাই? একটু কষ্ট হলেও বলবো বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। নবীজির উপরে কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করেছেন, নাজিলের প্রেক্ষাপটটা কেমন ছিল? নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলের চারপাশ দিয়ে বসা, আমি তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিছুটা অতি কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমি তাকায়া দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন, বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস দেখে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেন মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পেছনে রহস্য আছে না নাই? আমার নবীজির মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে, আর একে একে ছেলে সন্তানগুলো বিদায় নেয়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। ছেলে সন্তানগুলো যদি একে একে জন্ম নিয়ে মারা যায়, বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? জোরে বলেন বাজান, লাগে কিনা? সন্তান হারাইলেন, এজন্য নবীজির মনটা খারাপ। অন্যদিকে নবীর কাছের চাচা, নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশী বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কর নাউজুবিল্লাহ। একে তো সন্তান হারিয়েছেন, আবার আপন মানুষদের সমালোচনা। আমার নবীর কষ্ট কমে না বাড়ে?
আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, বিপদের দিনে কাছের মানুষদের উচিত সান্ত্বনার বাণী শোনানো।
যদি মারা যায়, মানুষদের উচিত সান্ত্বনার বাণী শোনানো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না, সবর করো, আল্লাহ চাইলে আবারও তোমাদের ঘর আলোকিত করে আবারও সন্তান জন্ম নেবে।
বাবা সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না, সবর করো। বছর না ঘুরতে আল্লাহ চাইলে আবারও তোমাদের ঘর আলোকিত করে আবারও সন্তান জন্ম নেবে। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, ধৈর্য সবরের ওয়াজ করা।
কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, সবরের ওয়াজ করা।
কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে, জোরে কর নাউজুবিল্লাহ।
কিন্তু আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত তুলে ধরে নাউজুবিল্লাহ।
যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কথা বলেন ঠিক কি না?
রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কথা বলেন ঠিক না?
কিন্তু সন্তানদের, ছেলে সন্তানের মাধ্যমে বংশের প্রদীপ বৃদ্ধি পায়, এটা ওদের ধারণা।
কিন্তু সন্তানদের, ছেলে সন্তানের মাধ্যমে বংশের প্রদীপ পায়, এটা ওদের ধারণা।
এই ভেবে তারা রসুলকে লেজ কাটা বললেন, নির্বংশ বললেন, নানানভাবে কথা বলে আমার নবীকে কষ্ট দেয়।
এই ভেবে তারা লেজ কাটা বললেন, নির্বংশ বললেন, নানান ভাবে কথা বলে আমার নবীকে কষ্ট দেয়।
আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না?
আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না?
অন্যান্য পৈগাম্বারের সন্তানগুলো যৌবন পর্যন্ত জীবিত ছিলেন, কিন্তু বিশ্ব নবীর একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলেন না?
অন্যান্য পয়গম্বরের সন্তানগুলো যৌবন পর্যন্ত জীবিত ছিলেন, বিশ্ব নবীর একটা ছেলে সন্তান কেন জীবিত থাকলেন না?
কেন তারা প্রাপ্ত বয়স হওয়ার আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন?
কেন তারা বয়স হওয়ার আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন?
এর পিছনে কারণ আছে না নাই?
এর পিছনে কারণ আছে না নাই?
নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে রহস্য কি, কারণ কি?
নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে রহস্য কি, কারণ কি?
কারণ আছে তিনটি।
কারণ আছে তিনটি।
জোরে বলেন কয়টি?
ধরে বলেন কয়টি?
নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না?
নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না?
আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে নিয়ে নিলেন?
আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে নিয়ে নিলেন?
এর পেছনে কারণটা কি?
এর পেছনে কারণটা কি?
একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত জীবিত থাকলেন না?
একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত জীবিত থাকলেন না?
রসুলের ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে জোরে বলেন তো কারণ আছে কয়টি?
রসুলের ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে ধরে বলেন তো কারণ আছে কয়টি?
তিনটি রহস্য, তিনটি কারণ।
তিনটি রহস্য, তিনটি কারণ।
কি সেই তিনটি কারণ আপনারা কি শুনবেন?
কি সেই তিনটি কারণ আপনারা কি শুনবেন?
কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি।
কারা কারা শুনবেন একটু হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না রসুলের ছেলে সন্তানগুলো আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কেন জীবিত রাখলেন না?
নবীর উম্মত হিসেবে জানতে মনে চাই না রসুলের ছেলে সন্তানগুলো আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কেন জীবিত রাখলেন না?
কি সেই তিনটি কারণ, কি সে রহস্য?
কি সেই তিনটি কারণ, কি সে রহস্য?
যদি আমি বলি তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে।
যদি আমি বলি তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে।
আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে চলে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়?
আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে চলে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়?
সময় আছে তো ভাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
সময় আছে তো ভাই? কবুল করেন, জোরে বলেন আমিন।
নবীর উম্মত হিসাবে অনেক কিছু আমাদের জানতে হবে।
নবীর উম্মত হিসেবে অনেক কিছু আমাদের জানতে হবে।
এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি?
এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি?
বলে আব্দুল কাদের জিলানী।
বলে আব্দুল কাদের জিলানী।
পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু দয়ার নবীর নামটা মুখস্থ নাই।
পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু দয়ার নবীর নামটা মুখস্থ নাই।
এরকম কপাল পোড়া উম্মত আছে না নাই?
এরকম কপাল পোড়া উম্মত আছে না নাই?
আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না?
আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না?
কেন তারা শিশুকালে বিদায় নিলেন?
কেন তারা শিশুকালে বিদায় নিলেন?
একটা ছেলেও কেন জীবিত থাকলেন না?
একটা ছেলেও কেন জীবিত থাকলেন না?
এর পিছনে কি সেই তিনটি কারণ, কি সে রহস্য?
এর পিছনে কি সেই তিনটি কারণ, কি সে রহস্য?
অবশ্যই আমি আপনাদেরকে বলবো।
অবশ্যই আমি আপনাদেরকে বলবো।
তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, এই জন্য নবীজির মনে মনে অনেক কষ্ট।
তাহলে এক তো সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, এই জন্য নবীজির মনে মনে অনেক কষ্ট।
অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন ও জুলুম চালায়।
সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুম চালায়।
বাজান গো আমার, হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই, নবীজি কালেমার দাওয়াত দেয়।
হযরত বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই, নবীজি কালেমার দাওয়াত দেয়।
এই কথা শোনার পর রাত্রিবেলায় বিশ্ব নবী দারুল আরকামে বসা হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন।
এই কথা শোনার পর রাত্রিবেলায় বিশ্ব নবী দারুল আরকামে বসা হযরত বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন।
নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া হযরতে বেলাল ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই।
নবীজির চেহারা মোবারক হযরত বেলাল ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আপনার আমার নবী কতটা সুন্দর জানেন?
আপনার আমার নবী কতটা সুন্দর
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই, জমিনের চাঁদের দিকে আর একবার তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফলকার থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। একটু মনোযোগ দিয়ে শুনবেন বাজান, আশিকের রাসূল হওয়া লাগবে, নবীর পাগল হওয়া লাগবে। নবীর মোহাব্বত হান্ড্রেড পার্সেন্ট যাদের কলিজায় আছে তারা এই কথাগুলো শুনে নড়তে পারে না। নবীর কথা শুনে যদি আপনার ভালো না লাগে, বুঝতে পারবেন অন্তরে ভাইরাস ঢুকে গেছে। কথা কন ঠিক কিনা? নবীর কথা যত শুনবেন, নবীর আলোচনা যেই মজলিসে হবে ওখানে নবীর কথা শুনলে নবীর প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনে যান বাজান গো আমার। আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। সুবহানাল্লাহ কোন। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন রাত্রি বেলায়, হঠাৎ করে সুইটা হাত থেকে পড়ে গেল। বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বৈশা থাকলেন। বিশ্বনবী যখন ইশার সালাত আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? আরো জোরে কন। আচ্ছা, শরম পান নাকি আপনারা? মানে যদি একটু জোরে আওয়াজ দেন তাতে কি আপনাদের শরম লাগবে নাকি? এতগুলো মানুষ, আওয়াজ এত দুর্বল কেন? আপনাদের সাপোর্টে আমার গতি বাড়বে, আপনাদের আওয়াজ বলে দিবে নরম চলবে না গরম চলবে। যে কায়দায় ঝিমাইছে, দোয়া করে দেওয়াই ভালো। এত কষ্ট করে আসছেন, একটু আওয়াজ দেবেন না ভাই? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে রসুল ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। বলেন তো এই আমল উম্মতেরও বাড়িতে থাকার দরকার আছে না নাই? আপনাকে ঘরে ঢুকে আর আপনার স্ত্রীকে সালাম দেওয়া লাগবে। স্ত্রীকে সালাম দেওয়া রসুলের সুন্নত, কথা কোন ঠিক কি না? তাহলে ঘরে ঢুকে বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরে দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত ভালো না, ঘরে দরজা চিৎকার মারে, এ রুবেলের মামি দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দেয়া, তোর পিঠের উপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল।
বাইরে যাব, মানুষের কাছে গল্প করে, আমার বউ আমাকে বাঘের মতো ভয় করে।
বাইরে যা মানুষের কাছে গল্প করে, আমার বউ আমার বাঘের মতো ভয় করে।
বাঘ একটা পশু, জানোয়ার।
বাঘ একটা পশু, জানোয়ার।
বইয়ের কাছে তুমি মানুষ হতে পারোনি, কথা কন ঠিক কিনা?
বইয়ের কাছে তুমি মানুষ হতে পারো না, কথা কন ঠিক কিনা?
বইয়ের কাছে গরম দেখে লাভ আছে?
বইয়ের কাছে লাভ আছে, বইয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে, বইয়ের ভালোবাসার প্রিয় স্বামী হওয়া লাগবে, কথা কন।
বইয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে, বইয়ের ভালোবাসার প্রিয় স্বামী হওয়া লাগবে, কথা কন। ও বইয়ের কাছে যা গরম দেখায়।
ও বইয়ের কাছে যা গরম দেখে করেছেন মনে হয়, তাহলে স্ত্রীকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, পারবেন তো ইনশাআল্লাহ?
রাগ করেছেন মনে হয়? তাহলে স্ত্রীকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম। পারবেন তো ইনশাআল্লাহ? সাহস আছে তো ইনশাআল্লাহ?
সাহস আছে তো ইনশাআল্লাহ?
প্রথমে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বইয়ের হাতটা ধরে মুসাফা করবেন।
প্রথমে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বইয়ের হাতটা ধরে মুসাফা করবেন।
কার হাত?
কার হাত?
কথা কয় না ভাই, কার হাত?
ভাই, কার হাত?
এ যুবক, কার হাত?
এ যুবক কার হাত?
বইয়ের হাত। পাশের বাড়ির ভাবির হাত না ধরলে আবার ঝাঁটা দিয়ে পিটাবে, কথা কোন ঠিক না?
বইয়ের হাত পাশের বাড়ির ভাবির হাত ধরলে আবার ঝাঁটা দিয়ে পিটাবে, কথা কোন ঠিক?
বইয়ের হাতটা ধরে মুসাফা করবেন, একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন, জোরে বলেন মারহাবা।
বইয়ের হাতটা ধরে মুসাফা করবেন, একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলা সেরে নেবেন, জোরে বলেন মারহাবা।
প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি যদি করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনো অশান্তি আসবে না।
প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি যদি করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনো অশান্তি আসবে না।
সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে সমাধান আছে সেখানে।
সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে সমাধান আছে সেখানে।
স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়।
স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়।
সেই স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হয়, তাদের উপরে আসমান থেকে আল্লাহর রহমত নাজিল হয়।
যে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হয়, তাদের আসমান থেকে আল্লাহর রহমত নাযিল হয়।
সুবহানাল্লাহ বলেন। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, রসুলের সুন্নত আমল হয় না।
সুবহানাল্লাহ বলেন। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, রাসূলের সুন্নাত আমল হয় না।
আপনি দাম্পত্য জীবনে যদি চারটা সুন্নত আমল করতে পারেন, এই চারটা সুন্নত যদি প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে থাকে, বিশ্বাস করেন তালাক হবে না, বিচ্ছেদ হবে না।
আপনি দাম্পত্য জীবনে যদি চারটা সুন্নাত আমল করতে পারেন, এই চারটা সুন্নাত যদি প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে থাকে, বিশ্বাস করেন তালাক হবে না, বিচ্ছেদ হবে না।
দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি আসবে না, কোনো হুজুরের পানি পড়া দোয়া তাবিজ কিচ্ছু লাগবে না।
দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি আসবে না, কোন হুজুরের পানি পড়া দোয়া তাবিজ কিচ্ছু লাগবে না।
চারটা সুন্নত আমল করলে মৃত্যু পর্যন্ত স্বামী স্ত্রী সম্পর্ক টিকে থাকবে।
চারটা সুন্নাত আমল করলে মৃত্যু পর্যন্ত স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকবে।
কয়টা সুন্নত?
কয়টা সুন্নাত?
কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি।
কারা কারা হাত তুলে তো দেখি।
লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
শোনেন, আজকে সকালে বিয়ে করে বিকেলে তালাক হয়, সন্ধ্যায় বিয়ে করে পরের দিন সকালবেলা তালাক হয়।
শোনেন, আজকে সকালে বিয়ে করে বিকেলে তালাক হয়, সন্ধ্যায় বিয়ে করে পরের দিন সকালবেলা তালাক হয়।
দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, কথা বলেন ঠিক কিনা?
দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য রসুলের কি সেই চারটি সুন্নত, যে সুন্নতগুলো আমল করলে দাম্পত্য জীবনে তালাক হবে না, বিচ্ছেদ হবে না।
রসুলের কি সেই চারটি সুন্নত, যে সুন্নতগুলো আমল করলে দাম্পত্য জীবনে তালাক হবে না, বিচ্ছেদ হবে না।
অবশ্যই আমি বলবো, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
অবশ্যই আমি বলবো, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
এখনই যদি আমি শুরু করি তাহলে আলোচনাটা এলোমেলো হবে, আপনারা একটু মনে রাখেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ?
এখনই যদি আমি শুরু করি তাহলে আলোচনাটা এলোমেলো হবে, একটু মনে রাখেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ?
আর রাত কারো বাবার না, একটু অপেক্ষা করেন, কথা কয় না কেন?
আর রাত কারো বাবার না, একটু অপেক্ষা করে,
রাত কারো বাবা একটু মনোযোগ দেন, সময় দেন বাজান গো আমার, গভীর মনোযোগ দেন, গুনাহগারের কথাগুলো শুনবেন যে কথা বলতে চাচ্ছিলাম।
রাত কারো বাবা একটু মনোযোগ দেন, সময় দেন বাজান আমার, গভীর মনোযোগ দেন, কথাগুলো কথা বলতে চাচ্ছিলাম।
নবীজি ঘরে ঢুকে তার প্রিয়তমা স্ত্রীকে সালাম দিলেন, আপনারাও দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
নবীজি ঘরে ঢুকে তার প্রিয়তমা স্ত্রীকে সালাম দিলেন, আপনারাও দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
প্রথম প্রথম সালাম যদি দেন আসসালামু আলাইকুম, বউ বলবে কারে দিলা?
প্রথম সালাম যদি দেন আসসালামু আলাইকুম, বলবে কারে দিলাম?
যদি বলেন সালাম তোমারই দিলাম, বলবে বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো মুখের গাছের কলা চুরি করলে।
যদি বলেন সালাম তোমারই দিলাম, বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুড়ি নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো গাছের কলা চুরি করলেন।
মানে বউ তো ব্যক্তিগত সব জানে, কথা কন ঠিক না?
মানে ব্যক্তিগত সব জানে, কথা কন ঠিক কিনা?
জয়পুর হাটে ওয়াজ করলে আমি এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে।
হাটে ওয়াজ করলাম, একজন বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে।
আমি তখন বললাম বাবা বিয়ে করছো?
আমি তখন বললাম বাবা বিয়ে করছো?
কয় কোন কি হুজুর, তিনটা ছেলের বাপ আমি।
কয় কোন কি হুজুর, তিনটে ছেলের বাপ আমি।
আমি বললাম তিনটে সন্তানের বাবা হয়ে গেছো, হ্যাঁ, আর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তানি?
আমি বললাম তিনটে সন্তানের বাবা হয়ে গেছো, সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি?
কথা কন না। কারণ এর শরম যদি এত বেশি হয়, তোমার বউয়ের তো বাচ্চা হওয়ার কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, সালাম দিতে গিয়ে শরম লাগে না।
কারণ এর শরম যদি এত বেশি হয়, তোমার বউয়ের তো বাচ্চা হওয়ার কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, সালাম দিতে গিয়ে শরম লাগে
এরকম আছে না নাই? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। ভাইয়ের আমার একটু মনোযোগ দিয়ে শোনেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘরের ভিতরে সালাম দিয়ে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। আপনার আমার নবী কেমন নবী, নবীর সম্মান মর্যাদা অনেকের জানা নাই। কেমন নবী পাইছি গো বাজার, যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। আমার নবী যেদিন মেরাজ করতে গিয়েছিল, রসুলের পায়ের জুতা ছিল সেরা, সেরা স্যান্ডেল নিয়ে কই গেছে? আল্লাহর রাজধানীতে, আল্লাহর কুদরতি আরশে আজিমে। বলেন আল্লাহু আকবার। নবী যখন স্যান্ডেলটা খুলতে চায়, আমার আল্লাহ বলে, ও বন্ধু, বন্ধু খুলতে হবে না। সুবহানাল্লাহ বলে। মালিক তার বন্ধুকে কত ভালোবাসে, আসমানের মালিক আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে অসংখ্য পয়গাম্বার এসেছেন, কিন্তু আপনার আমার নবী মাওলা পাকের আরশে আজিমে আল্লাহ তাআলা তাকে দাওয়াত দিয়ে মেহমান বানাইয়া তার কুদরতি পার্লামেন্টে নিয়ে যায় গল্প করেছেন। সুবহানাল্লাহ বলে। তাহলে কেমন দামি নবী, কেমন দামি, সেরা স্যান্ডেল নিয়ে মাওলার আরশে গেছেন। সুবহানাল্লাহ বলেন। যে নবী পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়, আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়। যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করে, যেই নবীর চেহারার ওপরে মশা মাছি পড়া হারাম, যে ছাগলের স্তনে দুধ নাই, রসুল যদি হাত মোবারক লাগাইয়া দেয় দুধে পরিপূর্ণ হয়ে যায়। যে খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যখন রসুলের হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খাইয়াও যেমন খাবার তেমনি থাকে। সুবহানাল্লাহ বলেন। কেমন নবী পাইছি জানেন? আহারে, রসুল যখন ঘেমে যেতেন, আম্মা জানেরা ঘামগুলো রসুলের চেহারার দিকে তাকাইতেন, মুক্তার দানার মতো চিকচিক করত। এই ঘামগুলো সংগ্রহ কইরা শিশির ভিতরে রাইখা বিশেষ দিনে সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। মক্কা নগরীর একজন মহিলা, তার স্বামী তিনটা সন্তান রেখে মারা গেছে। কিছুটা দিন অনাহারে অতিবাহিত হয়ে যাওয়ার পরে বড় ছেলেটা ডেকে বলে, মা কয়েকটা দিন হয়ে গেল, কেউ তো আমাদের খবর নিতে আসলো না। এতিম নবী ছাড়া এতিমের দরদ কেউ বুঝবে না। চলো না একবার রসুলের দরবারে চলে যায়। ভদ্র মহিলা রাজি হয়ে গেল। বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে যাওয়ার পর দুইটা ভাই যখন নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইছেন, বড় ভাই ছোট ভাইকে ডেকে বলেন, ভাই এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার মনে হয় এই মাত্র কি যেন পেট ভরে খাইলাম। বলেন সুবহানাল্লাহ।
ছোট ভাই ডেকে বলে, বড় ভাই, আমি তো একই কথা আপনাকে বলতে চাচ্ছিলাম, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া আমারও পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আমার মনে হয় এই মাত্র পেট ভরে কি যেন খাইলাম। সেই নবীর কাছে হযরত বেলাল, কথা মনে আছে না নাই? হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আমার নবী ডেকে বলে, বেলাল, কালেমা পড়ে মুসলমান হয়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, কারণ ইসলামের অবস্থা এখন ভালো না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সবসময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আজও তামাম পৃথিবীর জালেমেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, কথা বলেন না কেন? আজও ফিলিস্তিনের জমিনে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে ইহুদি জালেমেরা। ওই নেতানিয়াহু সহ ইহুদি জালেমেরা মুসলমানদের মসজিদে হামলা করে, গাজায় হাজার হাজার বসবাসকারী মুসলমানদের ঘর বাড়িতে হামলা করে, মসজিদে হামলা করে, হাসপাতালে হামলা করে। কয়েকদিন আগে ছয় বছরের একটা বাচ্চা যে বলে, হাই আমাকে একটু বাঁচাও, আরে তিন ঘন্টা মোবাইলে কথা বলেছিল বাচ্চাটার সাথে। ওই ইসরায়েল ইহুদি জালেমেরা পাহারাদার বসিয়েছিল, অনেক কষ্ট করে তাদের সাথে যোগাযোগ করে তারা যখন বলে অনুমতি দিলাম, যাও মেয়েটাকে উদ্ধার করো। মেয়েটাকে উদ্ধার করে যখন হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্সের ভিতরে তোলা হয়েছে, ওই জালেমেরা অ্যাম্বুলেন্সকে টার্গেট কইরা বোমা নিক্ষেপ করে ওই ছয় বছরের কন্যা সন্তানটাকে বিদায় করেছে। জালেমদের অন্তরে কোনো মায়া দয়া নাই, এদের অন্তরে কোনো মায়া দয়া নাই বাজান গো আমার। এদের হাত থেকে ছোট্ট নিষ্পাপ শিশু পর্যন্ত রক্ষা পায় না। আর সাতাত্তর বছর ধরে ওই জালেমেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে। পশ্চিমা বিশ্বের সমস্ত জালেম নেতারা তাদেরকে সাপোর্ট দেয়, ভারতের দাদা সহ সবাই মিলে সাপোর্ট দেয় ইসরায়েলি ইহুদি জালেমদেরকে। কথা বলেন ঠিক কি না? আমাদের দুঃখে কলিজাটা ফেটে যায় যারা মুসলমান মারার জন্য সমর্থন দিতে পারে, আর যাই হোক এরা মানুষ হতে পারে না। এই ইহুদি জাতি হলো পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাতি, কথা বলেন ঠিক না? ওরা যখন মুসলমান মারে তখন বলে আমরা সন্ত্রাস নির্মূল করতেছি, আর মুসলমান যখন ওই জালেমদের আক্রমণের পাল্টা জবাব দেয় তখন বলে মুসলমানেরা জঙ্গি গোষ্ঠী।
মুসলমান মারলে তখন মুসলমানের নাম হয় জঙ্গি, আর তোমরা মারলে বলো সন্ত্রাস বিদায় করতেছি।
মুসলমান মারলে তখন মুসলমানের নাম হয় জঙ্গি, আর তোমরা মারলে বলো সন্ত্রাস বিদায় করতেছে।
কথা কয় না কয়? এ হামাস, মুসলমান, হুতি, হিজবুল্লাহ সহ তামাম পৃথিবীর বড় বড় যারা ইসলামিক সংগঠনগুলো আছে এরা দায়িত্ব নিয়েছে যে ফিলিস্তিনি জমিনটাকে তারা ইনশাআল্লাহ এই জালেমদের হাত থেকে রক্ষা করবে, দখল মুক্ত করবে।
মুসলমান, হুতি, হিজবুল্লাহ সহ তামাম পৃথিবীর বড় বড় যারা ইসলামিক সংগঠনগুলো আছে এরা দায়িত্ব নিয়েছে যে ফিলিস্তিনের জমিনটাকে তারা ইনশাআল্লাহ এই জালেমদের হাত থেকে রক্ষা করবে, দখল মুক্ত করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমেরিকার একজন বিশিষ্ট রাজনীতিবিদ, গবেষক, তিনি কয়েকদিন আগে একটি বার্তা দিয়েছেন যে হামাস মুসলমান যে অগ্রগতি দেখতেছি, অচিরেই ফিলিস্তিনি জমিন আবারও মুসলমানদের দখলে আসবে ইনশাআল্লাহ।
আমেরিকার গবেষক তিনি কয়েকদিন আগে বার্তা দিয়েছেন যে হামাস মুসলমান যে অগ্রগতি দেখতেছি, অচিরেই ফিলিস্তিনি জমিন আবারও মুসলমানদের দখলে আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করেন, জোরে বলেন আমিন।
ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করেন, জোরে বলেন আমিন।
ইমান নিয়ে জমিনে টিকে থাকা কি, ওটা ফিলিস্তিনি মুসলমানেরা জানে।
ঈমান নিয়ে জমিনে থাকা কি মুসলমানেরা জানে।
জুমার নামাজ বাইতুল মুকাদ্দাসে পড়তে যায়, পৃথিবীর প্রথম কেবলা, সম্মানের দিক দিয়ে তৃতীয় স্থান।
জুমার নামাজ বাইতুল মুকাদ্দাসে পড়তে যায়, পৃথিবীর প্রথম কেবলা, সম্মানের দিক দিয়ে তৃতীয় স্থান।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
যেখান থেকে রসুলের মেরাজের সূচনা হয়েছিল মসজিদুল আকসা, যেই মসজিদের নাম আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, যে যেই যেই মসজিদে অসংখ্য নবী রাসূলেরা সালাত আদায় করেছেন, যার আশেপাশে অসংখ্য নবী রাসূলদের কবর আছে।
যেখান থেকে রাসূলের মিরাজের সূচনা হয়েছিল মসজিদুল আকসা, যেই মসজিদের নাম আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যে যেই মসজিদে অসংখ্য নবী রাসূলেরা সালাত আদায় করেছেন, যার আশেপাশে অসংখ্য নবী রাসূলদের কবর আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেখানে যখন মুসলমানের নামাজ পড়তে যায়, জালেমেরা ঢুকতে যায় না, তখন মুসলমানের বাধ্য হয়ে রাস্তার ওপরে দাঁড়িয়ে বন্দুকের নলের সামনে দাঁড়ায় আল্লাহকে সেজদা দেয়।
সেখানে যখন মুসলমানের নামাজ পড়তে যায়, জালেমরা ঢুকতে যায় না, তখন মুসলমান বাধ্য হয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে নলের সামনে দাঁড়ায় আল্লাহকে সিজদা দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় ইমানি পরীক্ষা বাংলাদেশের মুসলমানের পক্ষে দেয়া কি সম্ভব?
এত বড় ইমানি পরীক্ষা বাংলাদেশের মুসলমানের পক্ষে দেয়া কি সম্ভব?
এক জায়গায় ককটেল ফুটলে, এটা যদি ককটেলের আওয়াজ হয় ওই জায়গা ফাঁকা, হয় অবস্থা খুবই খারাপ, বাড়ি যাও।
এক জায়গায় ককটেল ফুটলে ওই জায়গা ফাঁকা, অবস্থা খুবই খারাপ, বাড়ি কথা ঠিক কিনা?
কথা কন ঠিক না? আর ওরা বন্দুকের নলের সামনে দাঁড়ায় আমার আল্লাহকে সেজদা দেয়।
আর ওরা নলের সামনে দাঁড়ায় আমার আল্লাহকে সিজদা দেয়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ভালো করে বোঝার চেষ্টা করবেন।
ভালো করে বোঝার চেষ্টা করবেন।
একটা ভিডিওতে আমি দেখেছি মুসলমান ভাই আমার ফিলিস্তিনি যুবক কি সুন্দর চেহারা, নামাজ আদায় করতেছে, রাজপথে দাঁড়ায়া জালেম ইহুদি সেনাবাহিনী এসে ধাক্কা মারে, ধাক্কা মারে, দুই তিনবার ধাক্কা মারলো, কিন্তু মুসলমান নামাজে এমন ভাবে দাঁড়িয়ে গেছে এক ইঞ্চিও সরাইতে পারে নাই।
একটা ভিডিওতে আমি দেখেছি মুসলমান ভাই আমার ফিলিস্তিনি যুবক কি সুন্দর চেহারা, নামাজ আদায় করতেছে, রাজপথে দাঁড়ায়া জালেম ইহুদি সেনাবাহিনী এসে ধাক্কা মারে, ধাক্কা মারে, দুই তিনবার ধাক্কা মারলো, মুসলমান নামাজে এমন ভাবে দাঁড়িয়ে গেছে এক ইঞ্চিও সরাইতে পারে নাই।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
ইমানের পাওয়ার থাকা লাগবে, লড়ার মতো পুঁজি থাকা লাগবে, শক্ত থাকা লাগবে।
ইমানের পাওয়ার থাকা লাগবে, লড়ার মতো পুঁজি থাকা লাগবে, শক্ত থাকা লাগবে।
মুসলমানের ইমানের যে দাম, এটা তামাম পৃথিবীর বিনিময়েও কখনো বিক্রি করা যাবে না।
মুসলমানের ইমানের যে দাম, এটা তামাম পৃথিবীর বিনিময়ে বিক্রি করা যাবে না।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সামনের দিকে যায়, কথা বললে আরো কথা বুঝবেন।
সামনের দিকে যায়, কথা বললে আরো কথা বলতাম, সামনের দিকে যায়।
সামনের দিকে যায়, হযরতে বেলাল এই কথা শোনার পর ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই।
হযরত বেলাল এই কথা শোনার পর ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই।
আজকে ইসলাম মানতে গিয়ে দেখেন কত মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া, বিবির কাছে ঘুমাইতে থাকে না, ঘুমাইতে পারে না।
আজকে ইসলাম মানতে গিয়ে দেখেন কত মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া, বিবির কাছে ঘুমাইতে থাকে না, ঘুমাইতে পারে না।
একটু ইসলামী আন্দোলনকে সমর্থন করার কারণে, দাড়ি টুপি রাখার কারণে ঘর ছাড়া বাড়ি ছাড়া এরকম আল্লাহওয়ালা আছে না নাই?
ইসলামী আন্দোলনকে সমর্থন করার কারণে, দাড়ি টুপি রাখার কারণে ঘর ছাড়া বাড়ি ছাড়া এরকম আল্লাহওয়ালা আছে না নাই?
ইমানের পরীক্ষা দিতেছে বাজান, সামনের দিকে যায়।
ইমানের পরীক্ষা দিতেছে বাজান, সামনের দিকে যায়।
হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই।
হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই।
আমার মনিব ওমাইয়াকে একদিন বলেছিলাম উদ্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়।
আমার মনিব উমাইয়াকে একদিন বলেছিলাম, বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়।
ওমাইয়া ডেকে বলে, বেলাল রে, উদ্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই।
উমাইয়া ডেকে বলে, বেলাল রে, বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই।
জোরে কন্যা হুজুবিল্লাহ।
জোরে কন্যা হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি।
হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করেন মৃত্যু পর্যন্ত জানো কালেমার পথে টিকে থাকতে পারি। বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু
হযরতে বেলাল চলে আসলেন উমায়ের বাড়িতে।
হযরত বেলাল চলে আসলেন উমাইয়ের বাড়িতে।
সকালবেলা হয়ে গেল, সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা গড়িয়ে যায়।
সকালবেলা হয়ে গেল, সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা গড়িয়ে যায়।
হযরত বেলাল দরজা খোলে না।
হযরত বেলাল দরজা খোলে না, অন্যান্য চাকর বাকর যারা আছে ওরা নালিশ নিয়ে চলে গেছে উমাইয়ের বাড়িতে।
অন্যান্য চাকর বাকর যারা আছে ওরা নালিশ নিয়ে চলে গেছে উমায়ের বাড়িতে। যা বলে এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, উর্দুম বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই, তাই নাকি?
যা বলে বেলাল দরজা খোলে নাই, বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই, তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
এইবার উমায় এসে দরজা ডাক দেয়, এ বেলাল দরজা খোলো।
এইবার উমাইয়া এসে দরজা এ বেলাল দরজা খোলো।
হযরত বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারে, বেলাল দরজা খোলে না।
বেলাল দরজা খোলে না, ধাক্কা মারে, বেলাল দরজা খোলে না।
বাজান গো আমার, যখন এত জোরে ধাক্কা মেরেছে, যখন দরজাটা খুইলা গেছে, উমায়া তাকায়া দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই।
বাজান গো আমার, যখন এত জোরে ধাক্কা মেরেছে, যখন দরজাটা খুলে গেছে, উমাইয়া তাকায়া দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই।
বলেন সুবহানাল্লাহ। এইবার উমায় ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও।
এইবার উমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও, তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায়া দেখো না একটা বা ছাগলের কাছে পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো।
তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায়া দেখো না একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওই চাকরদেরকে তাড়িয়ে এক পা দুপা করে হযরতে বেলালের কাছে চলে গেলেন।
কথা বলে ওই চাকরদেরকে তাড়িয়ে হযরত বেলালের কাছে চলে গেলেন।
হযরতে বেলাল দেয়ালের সাথে পিঠটা লাগাইয়া মাথাটা নিচু করে জিকিরি করে কার?
হযরত বেলাল দেয়ালের সাথে পিঠটা লাগাইয়া মাথাটা নিচু করে করে কার?
এইবার হযরতে বেলালের কাছে যায়া হালকা করে ধাক্কা মারছেন, যখন বেলালের জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন বলেন আল্লাহু আকবার।
এইবার হযরত বেলালের কাছে যায়া হালকা করে ধাক্কা মারছেন, যখন বেলালের জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে, তখন বলেন আল্লাহু আকবার।
উমায় ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি কালেমা পড়ে মুসলমান হয়েছো?
তোর জবান দিয়ে কি মুসলমান হয়েছে?
হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা।
হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা
ওয়াকুলু কাওলান সাদিদা। আল্লাহু আকবার। মুসলমানেরা সবসময় সত্যবাদী হবে, মুসলমান কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না।
সত্যবাদী হবে, মুসলমান কোনদিন মিথ্যাবাদী হতে পারে না।
মিথ্যাবাদী আছে না নাই?
মিথ্যাবাদী আছে না নাই?
সকাল এদিক সকালবেলা মিথ্যা কথা বলে নাস্তা করে, দুপুরে লাঞ্চ করে মিথ্যা বইলা, রাতে ডিনার করে মিথ্যা বইলা, ভরা পেটেও মিথ্যা, খালি পেটেও মিথ্যা, এত মিথ্যা অনর্গল বলতে পারে।
সকাল এদিক বলতে পারে মিথ্যা বলা দেখে শয়তান পর্যন্ত হাসে আর বলে আমিও এত খারাপ না।
ওদের মিথ্যা বলা দেখে শয়তান পর্যন্ত হাসে আর বলে আমিও এত খারাপ না। এরকম মিথ্যাবাদী আছে না নাই?
মিথ্যাবাদী আছে না নাই?
মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক ঠ্যাং কবরে ঢুকে গেছে, এরপরেও মিথ্যা বলা ছাড়ে না।
চেহারা বেঁকা হয়ে গেছে, এক ঠ্যাং কবরে ঢুকে গেছে, এরপরেও মিথ্যা বলা ছাড়ে না।
হাইব্রিড শয়তান, হাইব্রিড
হাইব্রিড শয়তান, হাইব্রিড
মানুষ যে এত মিথ্যা কথা বলে ওদেরকে না দেখলে বোঝা যাইতো না।
মানুষ যে এত মিথ্যা কথা বলে ওদেরকে না দেখলে বোঝা যায়
কি কন? নাম বলবো?
নাম বলবো রাগ করতেছেন বলেন, মানে আপনি আমি
রাগ করতেছেন? বলেন মানে আপনি, আমি এ বোঝেন,
হ্যাঁ বোঝেন,
ভাসুরের নাম জানি মুখে আনবো না, কথাকে বোঝা গেল।
নাম জানি মুখে আনবো, তাকে বোঝা গেল।
নাম বলে কাদো মাখানোর দরকার আছে?
নাম বলে দরকার আছে, ওয়াজ করা লাগবে গোসির মতো, কাদা মাটির ভিতরে থাকবে।
ওয়াজ করা লাগবে গোসির মতো, কাদা মাটির ভিতরে থাকবে। গোসি চেনেন তো? বাম গোসি চেনেন না আপনারা?
চেনেন না আপনারা?
কাদা মাটির ভিতরে থাকে কিন্তু গায়ে কাদা লাগে না।
কাদা মাটির ভিতরে থাকে কিন্তু গায়ে কাদা লাগে না।
কথা কোন ঠিক কি না?
কথা কোন ঠিক কি না?
তো ওইরকম মার দেওয়া লাগবে, তাছাড়া কোনো উপায় নেই।
তাছাড়া কোনো উপায় নেই।
রাগ করতেছেন মনে হয়, সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
মনে হয় কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
লিল্লাহি তাকবীর। হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা।
বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা।
গতকাল রাত্রিতে বিশ্ব নবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি।
গতকাল রাত্রিতে বিশ্ব নবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি।
এই কথা শোনার পর উমাইয়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভিআইপি ঘর বাড়ির ব্যবস্থা।
এই কথা শোনার পর উমাইয়া ডেকে বলে, বেলাল রে, বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য।